আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার হাতে বাটির মধ্যে এটা কাতলা মাছ ছিল। এই কাতলা মাছটা আমি আলু দিয়ে রান্না করব। মাছটা আমি ভেজেই রান্না করব। সাধারণত আমি মাছ একটু ভেজেই রান্না করি, বিশেষ করে রুই কাতলা মাছ। এটা হচ্ছে কাতলা মাছ। আর কাতলা মাছের এই পেটিটা দেখলাম বেশ ভালোই বড়। আর কিছু তেল। এই মাছটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছি। ঢাকা শহরের মাছ আমার খেতে একদমই ভালো লাগে না, তাই গ্রাম থেকে আমি মাছ নিয়েছি। আর মাছের মধ্যে যে আলুগুলো দিব সেটা আমি গোল করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচও ফালি করে নিয়েছি। তো এই মাছ আমি রান্না করব এখন। আর এখানে কাঁচামরিচ আছে কয়েকটা আর কাঁচা পেঁয়াজ, এগুলো আমি আলু ভর্তা করার জন্য কেটে রেখেছি। আর এটা হচ্ছে বাটির মধ্যে যে পেঁয়াজ আর মরিচ কুচি দেখতে পাচ্ছেন, এটা আমি একটা ডিম ভাজি করে নেব আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে কয়েকটা আলু দেখতে পাচ্ছেন, এই আলুগুলো আমি কেটে নিচ্ছি। এই আলুগুলো আমি ভর্তা করব। আপনাদের যে পেঁয়াজ আর কাঁচামরিচ দেখালাম, এই আলুটা ভর্তা করার জন্যই আমি ওটা রেডি করেছি। তো আলুর খোসাগুলো ছাড়িয়ে বটি দিয়ে আগে আলুগুলো টুকরো করে কেটে নিচ্ছি। আমি মাঝে মাঝে ছুরি দিয়েও আলু কেটে থাকি, কিন্তু ভাবলাম সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করতে হবে, তাই বটি দিয়ে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আলুগুলো ভাতে সিদ্ধ দিব না, এটা আলাদা করে কড়াইতে সিদ্ধ দিব, কারণ ভাতে সিদ্ধ দিলে অনেক সময় আলু ভাতের মধ্যে থেকে খুঁজে পাওয়া একটু কষ্টকর হয়ে যায়, তাই আলাদা সিদ্ধ দিব কড়াইতে। তো আলুগুলো প্রথমে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আলুর কষ দিয়ে ধুয়ে নিলে এটা চলে যায়। পরিষ্কার করে নিয়ে সিদ্ধ দিব, যেন পরে আলুর মধ্যে আর কোনো কালো কষ বের না হয়। এই তো আমার আলু ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু দেখে নিচ্ছি সিদ্ধটা হয়েছে কিনা। এরপর আমি ভাতও তুলে দিয়েছি সকাল সকাল। আর এখন এই মাছ আমি সুন্দর করে বিভিন্ন গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে নিব মাছ ভাজার জন্য। তো আমি কি কি মশলা দিই আপনাদের একটু বলে দিই। প্রথমেই দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এরপর দিব শুকনো মরিচের গুঁড়ো, আর যেটা অবশ্যই দিতে হবে তা হলো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। আর লবণ না দিলে তো মাছ ভাজা হবে না, তো আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। তো এখন আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। এটা ভাজার আগে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে মাছ ভাজাটি খুব সুন্দর হয়, মানে কড়াইতে মাছটা লেগে থাকে না। তাই আমি মাছটা আগে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব ভাজার আগ মুহূর্ত। তো আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আর এই দেখেন আমি মাছটা কিভাবে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। এটা আপনি যত সুন্দর করে মশলাটা মাছের গায়ে লাগাবেন, মাছটা ভাজি তত ভালো হবে। আমি প্রতিটা পিস ভালোভাবে মাখিয়ে নিচ্ছি দেখেন। আর মাছের টুকরোগুলো একটু ছোট ছোট করেছি যেন রান্নার সময় মাছের ভিতরে লবণ ঢুকে যেতে পারে। আমার মাছ মাখানো প্রায় শেষের দিকে। সব মশলা দিয়ে মাছ এভাবে ভাজি করে নিলে রান্না করা তরকারিটা খুবই মজা লাগে, মানে এক কথায় অসাধারণ লাগে। আপনারা এভাবে মাছ ভাজি করেও খেতে পারেন গরম ভাতের সাথে। দেখেন আমার মাছ মাখানো শেষ। এরপরে একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে। এরপর আমি এই যে মাছ ছেড়ে দিচ্ছি ভাজি করার জন্য। তেলের ভিতরে মাছ এভাবে আস্তে করে দিবেন, নইলে কিন্তু তেল মুখে বা হাতে ছিটে আসতে পারে। তো এক এক করে আমি মাছের সব টুকরো তেলের উপরে দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। আমি খুব আস্তে ধীরেই দিচ্ছি যেন গায়ে তেল ছিটে না আসে। চুলার আঁচটা কমিয়ে নিয়েছিলাম। তো আমার মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছটি আস্তে জাল দিয়ে এটা ভাজি করে নিচ্ছি। দেখেন, আর পাশে কিন্তু আমার আলু সিদ্ধ প্রায় শেষের দিকে। সকালবেলা রান্নার চাপটা খুব বেশি থাকে, কারণ আমার হাজব্যান্ড সকাল সকালই অফিস চলে যায়। এজন্য আমার সকাল আর দুপুরের রান্না একসঙ্গেই করে নিতে হয়, এজন্য কাজের চাপটা খুব বেশি থাকে। তো মাছ ভাজা আমার এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি, প্রায় শেষের দিকে ভাজা। এখন একটা বাটিতে মাছ রান্না করার জন্য মশলা নিয়েছি। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচামরিচ ফালি আর সামান্য লবণ দিয়ে দিলাম কড়াইতে। এরপর হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। যেহেতু আমি ভিডিওতে পানি দেখাইনি দেওয়া, কিন্তু আমি বলে দিচ্ছি পানি দিয়ে না দিলে, পানিটা কড়াইয়ের মধ্যে না দিলে মশলাটা পুড়ে ধরবে। এবং পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিলাম। এরপর কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। এই আলুগুলো এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিব, কারণ মশলা না কষালে তরকারি দিয়ে গন্ধ করবে। তাই মশলা দিয়ে আমি আলুটা ধীরে আঁচে কষিয়ে নিচ্ছি। দেখেন কষানো আমার প্রায় শেষ। এখন সামান্য পরিমাণে একটু পানি দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো ধীরে ধীরে আমার আলুটা কিছুক্ষণ পরিমাণ সিদ্ধ হতে থাকবে। এর মধ্যে আমি অন্য কিছু কাজ সেরে নিব। তো এখন আমি ডিম ভাজি করার জন্য পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটা ডিমের মধ্যে দিয়েছি, ফেটিয়ে নিচ্ছি ডিমটা। ডিমটা আমি এখন ভাজি করে নিব। আর তার আগে ভাজি করার আগে কয়েক ফালি কাঁচামরিচ এবং পেঁয়াজ আলু ভর্তার জন্য ভেজে নিচ্ছি। আলু ভর্তাতে পেঁয়াজ মরিচ ভাজা দিলে টেস্টটা খুব দারুণ হয়। তো এটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওই সাইডে কড়াইতে আলু কষতে দিয়েছি আর আস্তে আস্তে করে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি। দেখেন আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন প্লেটে ভাজা কাঁচামরিচ পেঁয়াজ তুলে নিচ্ছি ভর্তা করার জন্য। তো এরপর আমি ডিমটা ভাজি করে নিব। এখন আমার হাজব্যান্ডের অফিস যাওয়ার সময় হয়ে গিয়েছে, একটু তাড়াহুড়ো করেই কাজ করছি। ডিমটা ভাজি করব, এরপর ওকে আমি আলু ভর্তা ডিম ভাজি দিব। আর কালকের সামান্য পরিমাণে একটু তরকারি আছে, ওটা আমি গরম করে দিব। এই তো ঝটপট ডিম ভাজি করে ফেললাম। দেখেন আমার ডিম ভাজি হয়ে গিয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। ডিম ভাজি এভাবে খেতে আমার খুবই ভালো লাগে। দেখেন আলুটাও আমার কষানো হয়ে গিয়েছে। এরপর আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে পানি দিয়ে দিব। তারপরে পানি দেওয়া হয়ে গেছে। দেখেন এখন আমি এই পানির মধ্যে এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিব। এই তো মাছের টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। কয়েকটা টুকরো ছিল, সবগুলোই দিয়ে দিচ্ছি ঝোলের উপর। এটাকে আমরা ঝোল বলে থাকি। এই পানিটা ঝোলের জন্যই ঠিক আছে, যতটুকু পরিমাণে দিয়েছি। আর এই যে তেল ছিল আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, তেলটা আমি হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর মাছের ফুলকো এগুলো সবটাই দিয়ে দিয়েছি। আমার দেওয়া শেষ। এখন একটু নাড়াচাড়া করে কড়াইটা রেখে দিব চুলার উপরে। দেখেন বলক চলে এসেছে। আর এর মধ্যে আমি মাছটা রান্না হতে থাকবে, আর এর মধ্যে আমি আলুটা ভর্তা করে ফেলবো। দেখেন কাঁচামরিচের মধ্যে এখন আমি লবণ দিয়ে ডলে নিব। কাঁচামরিচগুলো একটু আলাদা করে নিচ্ছি, কারণ কাঁচামরিচ সুন্দর করে না ডলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। তো লবণটা দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ আস্তে আস্তে করে ডলে নেব। তো আপনাদেরকে বলে রাখছি, আপনারা যারা কাঁচামরিচ ডলতে ভয় পান, মানে হাত জ্বালা পোড়া করে, তারা চাইলে তেলের মধ্যে কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েও ভর্তাটা করতে পারেন। আমার এটা করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, এজন্য আমি এভাবেই ডলে ভর্তা করি। এখন এর মধ্যে একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ আমি আগেই বলেছিলাম আলু ভর্তা মানে সরিষার তেল দিতে হবে, নইলে আমরা এটা খেতে পারি না। অবশ্যই সরিষার তেল দিবেন, তাহলে দেখবেন ভর্তাটা খেতে অসাধারণ লাগবে। তো এখন আলুগুলো আমি চটকে নিচ্ছি। এটাকে আমি মিহি করে ভর্তা করব। আমার লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছুই দেওয়া হয়ে গেছে, সরিষার তেলটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিহি করে ভর্তা করে নিব। দেখেন কিভাবে ভর্তা করছি। আপনারা কে কে এভাবে আলুটা ভর্তা করে খান বা আপনারা কোনভাবে আলু ভর্তা করে খান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আলু ভর্তা হয়ে গিয়েছে। দেখেন মনে হচ্ছে খুব মজা হয়েছে। আর মাছটাও রান্না হয়ে গিয়েছে। দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে, খুব বেশি একটা তেল দেয়নি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।